আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির স্টাইলের চিকেন বিড়িয়ানি। এইটা কিন্তু আপনারা চাইলে যে কোনো ওকেশনেও তৈরি করে ফেলতে পারবেন এবং অতিথি আপ্যায়নের জন্য এটি হবে এক নাম্বার। তো প্রথমে এর জন্য আমরা নিয়ে নিয়েছি কেজি পরিমাণে চিকেন এবং চিকেনগুলোকে রেখে কিন্তু আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। এখন যে মশলাগুলো লাগবে সেগুলো হচ্ছে এক মুঠো চীনা বাদাম এবং 7-8টার মতো কাজু বাদাম নিয়ে নিয়েছি, 6টার মতো বোখরা, 1 কাপ টমেটো কুচি নিয়ে নিয়েছি, 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, মিষ্টি দই নিয়ে নিয়েছি হাফ কাপ, এখানে 10-12টার মতো ছোট কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে পোস্ত, হাফ টেবিল চামচ পরিমাণে শাহি জিরা এবং চিকেনটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এখানে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এখন আমরা একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমরা পেঁয়াজগুলোকে দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি বেরেস্তা এবং রান্নার জন্য যে পেঁয়াজ দুটোকে একসাথেই ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিব কিছুটা লবণ, হাফ চা চামচ পরিমাণে। এর জন্য কিন্তু বেরেস্তাগুলো একটু মচমচে হবে। কিছুক্ষণ লাল হয়ে যাওয়ার পরে আমরা এটাকে তুলে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিছুটা গোল্ডেন হয়ে আসছে। এই পর্যায়ে আমরা এটাকে তুলে নিব। বেরেস্তা এবং রান্নার জন্য আলাদা করে নিব। এখন আমরা সেই একই ফ্রাই প্যানের তেলের মধ্যে চিকেনটাকেও ভেজে নিব। এভাবে চিকেনটা যদি ভেজে দেওয়া হয় তবে কিন্তু বিরিয়ানির কালারটাও সুন্দর হবে এবং খেতেও আরো বেশি ভালো লাগবে। এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিব এবং লাল হয়ে গেলে এ পর্যায়ে আমরা এগুলোকে একটা বাটিতে সাইডে সরিয়ে রাখবো। এখন আমরা একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে সেই আদা রসুন পেস্ট এবং এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে গরম মশলা এবং 1 টেবিল চামচ পরিমাণে শাহি জিরা এবং পোস্তর বাটা। এবার দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমি বাদাম বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে। এগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর আমরা দিয়ে দিব 1 বাটি পরিমাণে টমেটো কুচি এবং এখন মশলাগুলোকে কষানোর জন্য 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম লবণ। এবার এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো।
আপনার চাইলে এভাবে আগেও দিয়ে ভেজে নিতে পারেন। এখন আমরা দিয়ে দিব দই। আমার এই টক দইটা কিন্তু সামান্য একটু মিষ্টি ছিল। এখানে টক দইয়ের পরিমাণটা হচ্ছে টেবিল চামচ। এবং বিরিয়ানির যে কোনো দোকান থেকে আপনারা একটা মশলা নিয়ে নেবেন মিক্স। আমরা সেখানে দিয়ে দিলাম পুরো একটা প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। আমরা এখানে 1 কেজি পোলাওয়ের জন্য পুরোটা প্যাকেটই ইউজ করলাম। এগুলো ভালোভাবে মিশিয়ে এখন আমরা মশলাকে কষানোর জন্য দিয়ে দিলাম 1 বাটি পানি, 2 বাটি পরিমাণ দিয়েছি পানি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই, এখানে কিন্তু আমরা হাফ কেজি মাংসের জন্য 1 কেজি পোলাও ইউজ করেছি। আপনারা চাইলে 1 কেজি পরিমাণেই মাংস ইউজ করতে পারেন, তবে কিন্তু আরো ভালো হবে। তো আমরা এখন ভালোভাবে মাংসটা দেওয়ার আগে খুবই ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে তেলগুলো এভাবে দাঁড়িয়ে গিয়েছে এবং ঘন ঘন বলক আসছে, এ পর্যায়ে আমরা ভাজি করে রাখা মুরগিগুলো দিয়ে দিব। ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মাংসটাকে 5 মিনিট কষিয়ে নিব। 5 মিনিট পরেই কিন্তু আমরা চালগুলোকে দিয়ে দিব। তো এখনই আমরা পোলাওর চালগুলোকে দিয়ে দিচ্ছি। মাংস এবং পোলাওর চালগুলোকে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলাটা ছিল মিডিয়াম টু হাইয়ে। খুবই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম এবং এ পর্যায়ে আমরা পোলাওর চাল এবং মাংসগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমরা এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে লবণ, বা আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণটা ইউজ করতে পারেন। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমার মনে হলো যে লবণটা একটু কম হয়েছে, তাই আবারও 1 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আমরা এতে দিয়ে দিব 2 বাটি পরিমাণে পানি। বিরিয়ানিতে যেহেতু পানির পরিমাণটা বোঝা একটু টাফ, সেহেতু একটু নেড়ে চেড়ে বুঝে নিতে হবে যে পানি কি আরো লাগবে নাকি না। তো আমরা নেড়ে নিলাম। তো আমাদের কিন্তু আরো 1 বাটি লাগবে, তো আমরা সেখানে দিয়ে দিব। অর্ধেকটা দিয়েছি, আর অর্ধেকটা পরে দিয়ে দিব। এটা কিন্তু আপনাদেরকে বিরিয়ানিতে একটু নেড়ে চেড়ে বুঝে নিতে হবে। তো বাকি অর্ধেক পানিটা আমরা দিয়ে দিলাম। মোট 3 বাটি পরিমাণে পানি দিয়েছি। এখন আমরা এটাকে ঢেকে দিয়ে দিব। ঢাকার পর তো এ পর্যায়ে 15 থেকে 10 মিনিট পরে কিন্তু ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেকটা বলক আসছে। এবার আমরা একটু এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে, নয়তো পোলাওর চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখন আমরা এতে দিয়ে দিব 10-12টার মতো কাঁচামরিচ কুচি, ছোট ছোট। আপনারা চাইলে কাঁচামরিচটাকে ফেলেও দিতে পারেন অথবা আপনাদের স্বাদ মতো। এবার আমি দিয়ে দিব 6-7টার মতো আলু বোখরা। আলু বোখরাটা দিলে কিন্তু এটা টেস্টটা আরো বেশি ভালো আসবে। এবার এগুলোকে খুবই ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমরা আবার ঢাকনা খুলে 10 মিনিট পরে দেখে নিচ্ছি। আবার একটু নেড়ে নিব। আমরা আবারও কিন্তু এ পর্যায়ে ঢেকে চুলাটাকে বন্ধ করে দিব এবং চুলাটাকে বন্ধ করে আমরা বিরিয়ানিটাকে দমে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন দমে দেওয়ার পরে আমি আবারও খুলে নিলাম। তো এটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানিটা কিন্তু খুবই ঝরঝরা হয়েছে। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে নিলে বিরিয়ানিটা কিন্তু ঝরঝরা থাকবে। আমরা এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আবারও ফিরে আসলাম 10 মিনিট পরে। তো এবার কিন্তু আমাদের বিরিয়ানিটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার আমরা বেরেস্তা কুচি এভাবে দিয়ে দিচ্ছি উপর থেকে। আপনারা ট্রাই করবেন এটা দেওয়ার। এটা দেওয়ার ফলে কিন্তু বিরিয়ানির স্বাদটা আরও বেশি ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানিটা কতটা পারফেক্টভাবে হয়েছে মাশাআল্লাহ। আপনারা সবাই বাড়িতে এটা ট্রাই করবেন। ঈদ সহ বিভিন্ন স্পেশাল দিনে এটাকে ট্রাই করতে পারেন। পুরোপুরি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদেরটা হবে 100% পারফেক্ট। আপনারা সবাই বাড়িতে চাইলে এই রেসিপিটাকে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হবে। তো সবাই এরকম নতুন এবং ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।